আসানসোল শহর সর্বতোভাবে এখন প্রস্তুত বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার 127তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানানোর জন্য। আমি Goutam Chakraborty আসানসোল থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রস্তুত আছে আসানসোল শহর তাকে শ্রদ্ধা জানানোর জন্য। তার অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামে অনস্বীকার্য এবং অনেকেই ব্রিটিশ শাসনকালে ব্রিটিশ নাগরিকরা বলেছেন যে স্বাধীনতা অহিংস আন্দোলনের জন্য হয়নি, তারা ভারত ছাড়তে বাধ্য হয়েছে আজাদ হিন্দ ফৌজের প্রতিরোধের কাছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি একজন অবহেলিত নেতা। এমনকি তার মৃত্যুক্ষণ।